হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব দশ মিনিটে স্টিলের বাটিতে মিষ্টি দই রেসিপি। এখন দই টেস্ট করার জন্য আর সারাদিন অপেক্ষা করার কোনো দরকার নেই। মাটির হাঁড়ি ছাড়াই কিন্তু এই মিষ্টি দইটা খুব সহজেই তৈরি হয়ে যায়, আর যেটা বাজারের ক্ষীর দইয়ের তুলনায় কোনো অংশেই কিন্তু কম নয়। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো বন্ধুরা। যাদের কাছে দই জমে না বা দই বানানো ঝামেলার কাজ বলে মনে হয়, তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করে দই বানালে খুব সহজেই কিন্তু দই বানাতে পারবে। একটা মিক্সিং বোলের মধ্যে একটা বাটি মেপে আমি দুই বাটি হালকা গরম পানি দিয়েছি। পানিটা কিন্তু অবশ্যই হালকা গরম নিতে হবে, খুব বেশি গরম নেওয়া যাবে না। এবার ওই বাটি মেপেই আমি এক বাটি দিয়েছি পাউডার মিল্ক। গ্রামে নিতে গেলে আমি এখানে একশো গ্রাম দুধ ব্যবহার করেছি। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে পানির সাথে দুধটা মিশিয়ে নিয়েছি, কোনো রকম দলা কিন্তু এখানে নেই। এবার একটা ফ্রাই প্যানে আমি ওই বাটি মেপেই হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে করে রেখে দিয়েছিলাম। যখন চিনিটা এক সাইড থেকে ক্যারামেল হতে শুরু করেছে, তখনই কিন্তু খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর ক্যারামেলটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা প্রথমে মিডিয়ামে রাখতে হবে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন কিন্তু চুলার আঁচটা লোতে করে রাখতে হবে। আর যখন ক্যারামেলের মধ্যে গোল্ডেন কালার চলে আসবে তখন চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে। প্যানের হিটেই কিন্তু ক্যারামেলের নির্দিষ্ট কালার চলে আসবে। ক্যারামেলটা রেডি হয়ে গেলে আমি ওই কাপ মেপেই এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারামেলটা অনেকটা শক্ত হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কিন্তু কোনো দরকার নেই। যখন পানিটা চার থেকে পাঁচ মিনিট ফুটে উঠবে তখন অটোমেটিক ক্যারামেলটা কিন্তু পানির সাথে মিশে যাবে। এবার আগে থেকে রেডি করা দুধটা আমি ক্যারামেলের পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য এখানে আমি তিনটে এলাচ দিচ্ছি, এটা পুরাই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট হাই হিটে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুই কাপ দুধ আর এক কাপ পানি, টোটাল তিন কাপ দুধটা কিন্তু জাল করে দুই কাপ করে নিতে হবে। যেহেতু গুঁড়া দুধ দেওয়া আছে তাই জাল করতে খুব বেশি সময় লাগবে না। দুধটা আমার দুই বাটি মতো হয়ে এসছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে খুন্তির সাহায্যে আমি দুধটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা কিন্তু করা যাবে না।
অন্যদিকে একটা বাটির মধ্যে আমি চার চামচ টক দই পানি ঝরাতে দিয়েছিলাম, আর দেখতে পাচ্ছ টক দইটা থেকে কতটা পানি বেরিয়েছে। গরম দুধের মধ্যে আমি একটা আঙ্গুল চুবিয়ে দেখব, আঙ্গুলটা যদি দুই থেকে তিন মিনিট আমি রাখতে পারছি তাহলে জানতে হবে দুধটা আমার রেডি হয়ে গেছে। এবার এই দুধ থেকে আমি দুই চামচ দুধ একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই জল ঝরানো টক দইটা একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, যাতে দইয়ের মধ্যে কোনো রকম দলা ভাব না থাকে। দইটা ফাটিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে দুই চামচ মতো আমি দুধ তুলে রেখেছিলাম সেই দুধটা অল্প অল্প করে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবারে কিন্তু টক দইটা দুধের মধ্যে মেশাতে যাবে না, তাহলে কিন্তু ঠিকঠাক মেশাতে পারবে না। আমি ওই দুই চামচ দুধ যেটা মিশিয়েছিলাম দইয়ের মধ্যে সেটা এবার পুরো দুধটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দুধের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ওই স্টিলের বাটিতে আবার ওই দুধটা ঢেলে দিচ্ছি আর হ্যান্ড উইক্সের সাহায্যে একটু হালকা ফেনা ফেনা করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। দই বসানোর জন্য আমার দুধটা কিন্তু রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াইতে কিছুটা পানি গরম করে নিয়েছি আর একটা স্ট্যান্ডের মধ্যে আমি ওই দুধটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর আর একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য দুধটা খুব ভালোভাবে জাল করে নেব। দশ মিনিট জাল করা হয়ে যাওয়ার পরে আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপর তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে দইটা কিন্তু জমে গেছে। যেহেতু দই একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে তাই আমি কিছুক্ষণ ফ্রিজের মধ্যে দিয়ে রেখেছিলাম। আর তোমাদেরকে চার পাঁচটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একবার উল্টেও দেখিয়ে দিচ্ছি। দেখো একবারেই কিন্তু দইটা পড়ে যাচ্ছে না, তার মানে মাশাআল্লাহ দইটা কিন্তু পারফেক্ট হয়েছে। এবার তোমাদেরকে একটা চামচের সাহায্যে আমি দইটা কেটে দেখাচ্ছি যে আসলে দইটা কতটা ক্রিমি হয়েছে। আর আশা করি তোমরা দেখেও বুঝতে পারছো যে দইটা ঠিক কতটা ক্রিমি হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর মাশাআল্লাহ দইটা দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল।